আমি হুট করে ভিডিও কলে একটা মেয়েকে অর্ধনগ্ন অবস্থায়, ব্রা পরা, নিচেরটা ছিল না, তার সোফা রুমে শুয়ে থাকতে দেখি এবং তার নিচের পার্টটা ছিল না। So they were having sex. I was screaming and চিল্লাতে চিল্লাতে, আমার বাসা যেহেতু বসুন্ধরাতেই, তার বাসা হচ্ছে I block, Japan street road, J B S এর লিফটের তেরোতে।
আল্লাহ মাফ করুক, এদের মতো নোংরামি আর কত কাল যে আল্লাহ দেখাবে আল্লাহ ভালো জানে। এই মেয়েগুলাই যে কি খারাপ, পতিতালয়ের চেয়ে বেশি খারাপ। আল্লাহ মাফ করুক। তাদের এক টাকা পাঁচটা বাচ্চা হইলে কার কি যায় আসে যায়, তোরা পতিতালয়ের চেয়ে খারাপ। প্রত্যেকটা কমেন্ট করতেছে মানুষের তোর বিরুদ্ধে। বসুন্ধরা কোম্পানির আজকে নতুন না, অনেক বছর ধরে শুনতেছে ওরা নোংরা, ওদের চরিত্র বিষয়ে পড়ায় দিনে শুনে নিউজ। তারপরে এইসব মেয়েরা টাকার বিনিময়, এটা কিচ্ছু হবে না, তোরা টাকার বিনিময়ে যাস, তোদের এক টাকা পাঁচটা সন্তান হলে তোর সমস্যা নাই। তো টাকার বিনিময়ে রাত থাকছ, পেটে বাচ্চা নিয়ে এলেছ, তোদের সমস্যাটা কি? আইনেও কিচ্ছু হবে না। তোরা বসুন্ধরা কোম্পানিতে কিচ্ছু করতে পারবি না। এনারা প্রতিদিন এটা নিউজ পড়ায় দিনে শুনতেছে মানুষ। একবার একটা ব্যক্তির বিষয়ে নিউজ শুনলে তারপর সতর্ক হয়ে যায়, কিন্তু তোরা তো টাকার বিনিময়ে যাস, তারা তো অন্য কিছুর বিনিময়ে যাস না। আল্লাহ তাদের হেদায়েত করুক। তাদের উচিত গুলি করে মাইরা আল্লাহ। এই দুনিয়াতে বাচ্চা থাকার অধিকার তাদের নাই, কারণ তাদের ইজ্জত নাই। তাদের কারণে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট কাজ চলে তাদের কারণে। তাদের কারণে দেখা এই মানুষ ইন্টারনেট দেখে তাদের এসব শেখে। টাকার এত লোভ, টাকা ছাড়া আর একটা মেয়ের সাথে কি আল্লাহ না করুক, আল্লাহ তাদের হেদায়েত দেখ। আর তোর উচিত গুল্লি করে মারানো মেরালানো উচিত।